চুপ থাকা প্রসঙ্গে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন। সত্যবাদিতা মনুষ্যত্বের সর্বশ্রেষ্ঠ অলঙ্কার। বলা হয় আল ইসলামু হাক্কুন, ইসলাম সত্য। পবিত্র কোরআনে মহান আল্লাহ মানুষকে সততার চর্চা ও সত্য বলার নির্দেশ দিচ্ছেন, আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো। সূরা আহজাব আয়াত সাত শূন্য। তবু বাস্তবতা, ন্যায়ের কৌশল হিসেবে ক্ষেত্রভেদে সরব অবস্থানের চেয়ে চুপ থাকা বিশেষ উপকারী। নিম্নে ক্ষেত্রভেদে চুপ থাকার কিছু উপকারিতা তুলে ধরা হল। মুক্তির উপায়। মৌনতা অনেক সময় প্রতিবাদের ভাষা হয় এবং অনেক জটিল সমস্যা থেকে তা মুক্তির পথ দেখায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে চুপ থেকেছে সে নাজাত পেয়েছে। তিরমিজি। নিরাপদ থাকা। অনাসৃষ্টি ও উত্তেজনা পরিহারের জন্য চুপ থাকা অত্যন্ত কার্যকর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নিরাপদ থাকতে চায় তার চুপ থাকা আবশ্যক। মুসনাদ আনাস বিন মালিক, বায়হাকি। সহজ ইবাদত। চুপ থাকা একটি ইবাদত। হাদিসেই আছে, রোজাদারের চুপ থাকা তাসবিহতুল্য। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদের এমন ইবাদতের ব্যাপারে বলব না যা সহজ এবং শরীরের উপর খুবই হালকা? তা হল চুপ থাকা এবং সুন্দর চরিত্র। ইহিয়াউল উলুম। উত্তম আমল। ভালো মন ও চরিত্রের বৈশিষ্ট্য হল অহেতুক বাদানুবাদ এড়িয়ে চলা এবং প্রয়োজনে চুপ থাকা। পারলৌকিক উন্নতির উপায় প্রসঙ্গে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তা হল উত্তম চরিত্র এবং দীর্ঘ চুপ থাকা। দুটিকেই আবশ্যিকভাবে গ্রহণ করো, কেননা তুমি আল্লাহর দরবারে ওই দুটির মতো, অর্থাৎ তার চেয়ে বেশি, অন্য কোনো আমল নিয়ে যেতে পারবে না। কিতাবুস সামত ওয়া আদাবুল লিসান। মর্যাদাপূর্ণ ইবাদত। মুক্তির জন্য আমলের বিশাল পুঁজির কোনো বিকল্প নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চুপ থাকা সবচেয়ে মর্যাদাপূর্ণ ইবাদত। তারিখে ইস্পাহান। নিজেই উপদেশ। চুপ থাকার উপদেশ দিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাকে সুন্দর চরিত্র গঠন ও চুপ থাকার নসিহত করছি। এ দুটি আমল শরীরের ওপর সবচেয়ে হালকা আর মিজানে খুব ভারী। কানজুল উম্মাল। জ্ঞানীদের সৌন্দর্য। কথায় বলে খালি কলসি বাজে বেশি। প্রকৃত জ্ঞানীরা হয়ে থাকেন স্বল্পভাষী। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চুপ থাকা হল আলিমের সৌন্দর্য আর জাহেলের পর্দা। বায়হাকি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, চুপ থাকা আখলাকসমূহের, চরিত্রের সর্দার। মুসনাদুল ফিরদাউস। জাহান্নাম থেকে মুক্তি। হাদিসে আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘরের বাইরে তাশরিফ নিলেন, ঘোড়ায় আরোহণ করলেন।
তখন মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু আরজ করলেন, কোন আমল সবচেয়ে উত্তম? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র নুরানি মুখ, ঠোঁট মোবারকের দিকে ইশারা করে বললেন, নেকির কথা ব্যতীত চুপ থাকা। আরজ করা হল, আমরা জবান থেকে যা কিছু বলি, আল্লাহ কি তার জন্য আমাদের পাকড়াও করবেন? তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রান মোবারকের উপর হাত মেরে ইশারা করে বললেন, হে মুয়াজ, তোমার উপর তোমার মা কাঁদুক। জবান দ্বারা বলা কথাই মানুষকে জাহান্নামে উল্টো মুখ করে ফেলে দেবে। পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে আল্লাহ ও আখিরাতের উপর ঈমান রাখে তার উচিত ভালো কথা বলা অথবা খারাপ কথা থেকে বিরত থাকা। অতঃপর ইরশাদ করেন, ভালো কথা বলো তাহলে ভালো থাকবে, আর খারাপ কথা থেকে বিরত থাকো, চুপ থাকো তাহলে নিরাপদে থাকবে। মুস্তাদরাক হাকেম। মিজানের পাল্লায় মূল্যবান। সময়মতো সঠিক কথা বলা বিবেক ও ব্যক্তিত্বের দাবি। তবে মেনে নেওয়া ও মানিয়ে নেওয়ার জন্য চুপ থাকা শরীর, মন ও আখিরাতের জন্য উপকারী। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাকে এমন আমল বলে দেব না যা শরীরের জন্য হালকা এবং আমলের মিজানে দাড়িপাল্লায় ভারী? বলা হল, কেন নয়? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা আমল হল চুপ থাকা, উত্তম চরিত্র তৈরি করা এবং অনর্থক কাজ ছেড়ে দেওয়া। তারগিব। বস্তুত চুপ থাকার নামে বোবা শয়তান হওয়া যাবে না। আবদুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, যেখানে কথা বলা দরকার নেই সেখানে চুপ থাকা মানুষের জন্য অনেক বড় অলঙ্কার। আড়ালে কৌশলে অন্যায়কারীকে সমর্থন, সহায়তা আইনের চোখে অপরাধ না হলেও এখানে বিবেকের দায়মুক্তি নেই। সূরা বাকারার চার দুই নম্বর আয়াতের নির্দেশনা, তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশিও না এবং জেনে বুঝে সত্য গোপন করো না। আল্লাহ সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যথাযথ অনুসরণ করার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়কাল্লাহ খৈরান।